আসসালামু আলাইকুম, Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সকাল 5:30 থেকে বিকেল 3টে পর্যন্ত কী করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আগের দিন রাত্রিবেলা ছেলেকে জিজ্ঞাসা করছিলাম যে স্কুলের জন্য কী টিফিন নিয়ে যাবে, তো ও তখন বলেছিল যে প্যানকেক। তো রাত্রিবেলা প্যানকেক মাথার মধ্যে চলছে যে কি করে বানাবো, প্যানকেক করতে গেলে অনেক টাইম লাগবে। তো যেই ভাবা সেই কাজ, তখনই সঙ্গে সঙ্গে ওর পাপাকে ফোন করলাম, বললাম যে দুটো অরিও বিস্কুটের প্যাকেট নিয়ে আসতে। তো রাত্রিবেলা এনে দিয়েছিল। আমি সঙ্গে সঙ্গে কিন্তু রাত্রিবেলা প্যাকেটটাকে বার করে ক্রিমগুলো সব আলাদা করে বিস্কুটগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজছে 5:30। তো 5:30টার সময় উঠে আগে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিলাম। আর গুঁড়ো করে অল্প একটু গুঁড়ো করেছি, আর তার সাথে একটুখানি জল মিশিয়ে 5 মিনিট রেস্ট করে বাকি ঘরে টুকটাক যে সমস্ত কাজগুলো হয় সেগুলো আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর ব্যাটারটা ভালোভাবে গোলা হয়ে গেলে ওর সাথে দিয়েছি একটুখানি বাটার আর দিয়েছি অল্প একটুখানি বেকিং পাউডার। দিয়ে ভালোভাবে ফেটিয়ে একটা ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে ছোট ছোট প্যানকেকের শেপ দিয়ে আমি এই তিনটেকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আর এখন হালকা গরম থাকতে থাকতেই ওই যে ক্রিমগুলো থাকে বিস্কিটের, সো ক্রিমগুলোকে একসাথে করে আর ওই প্যানকেকের ওপর দিয়ে দুটোকে একসাথে জয়েন করে দিয়েছি। আর এই একটা এখন দেবো স্কুলের টিফিনে, আর একটাও এখন খেয়ে তারপরে স্কুলে যাবে। তো এখনও কিন্তু ও ঘুম থেকে ওঠেনি, তো ওকে এবার তুলবো, টিফিনটা রেডি করে ব্যাগটা গুছিয়ে তারপরে কিন্তু ওকে তুলবো, কারণ ও তুলতে গেলে ওকে এখন প্রচুর কান্নাকাটি আরম্ভ করবে। তাই ভাবলাম আগে ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখি, তারপরে ওকে ভুলিয়ে ভালিয়ে তুলবো। তো প্রতিদিন যে কথাটা বারবার বলি যে আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো পার্ট তোমাদের ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকো। তো যা হোক করে ওকে ঘুম থেকে তুলেছি, রেডিও করে দিয়েছি। এখন যে খালি পেটের ওষুধটা আছে ওকে এটা খাইয়ে দিচ্ছি।
তারপরে কিন্তু ও একটুখানি খেয়ে জল খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়ব। আর ওর না কদিন ধরে শরীরটা যেহেতু খারাপ করছে, তাই ওকে নিয়ে গিয়ে আমি স্কুলে বসছি। 2 ঘন্টা পরেতে ছুটি হয়ে যাবে, তাই সেরকমভাবে আর বাড়ি চলে আসছি না, একবারে ছুটি করে তারপরে কিন্তু ওকে বাড়ি আসছি। আর যেহেতু সকালবেলার বাসি কাজগুলো মা করে নেয়, তাই আমার সেরকম আর ঝামেলা থাকে না, তাই আমিও রেডি সেডি হয়ে ওকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। আর স্কুল থেকে আসার পরে কিন্তু চাপটা আমার বেড়ে যায়। আর যেহেতু স্কুল ছুটি হয় 9টায়, তো স্কুল থেকে বাড়ি আসতে প্রায় 9:30টার কাছাকাছি হয়ে যায়। এসে কি করব, কোনটা আগে করব সেটা খুঁজে পাই না, মানে রান্না করব না বাকি কাজ করব। তাই আগে কি করেছি, এসে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছিলাম মেশিনে, কাচতে দিয়ে আর এদিকে কাঠের জারে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখন জামা কাপড়গুলো কেচে ভালো করে শুকাতে দিয়ে এসে এখন কাটা বাছাগুলো করে নিচ্ছি। আর আজকে করব ঝিঙে দিয়ে ডাল দিয়ে, তার সাথে লোটে শাক ভাজা আর ডিমের কারি। তো এদিকে আদা রসুন বাটাও শেষ হয়ে গেছিলো, তাই আদা রসুন বাটাটাও মানে আদা রসুনটা একটু ছাড়িয়ে রাখলাম, আর তার সাথে শাকটাও এখন বাটছি। আর ঝিঙে রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে।
আর রান্নার জোগাড়জাতি করে উঠতে পারিনি, তাই এখন কি করব, শাকটা আর ডিমটা কিন্তু এখন গ্যাসের মধ্যেই করব। সমস্ত কিছু জোগাড় করে এখন চলে এসেছি গ্যাসে, শাকটা ভাজবো আর ডিমের কারিটা করব।
আমরা মেয়েরা হচ্ছি জলের মতন, আমাদের ঘরে যে পাত্রে রাখবে যেভাবে রাখবে আমরা কিন্তু সেইভাবেই থেকে যাই। তো আমরা সেরকম মানে বাস্তব জীবনেও কিন্তু সেরকমই, যে আমরা যখন আমাদের যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু আমরা নিজেদের মতন কিন্তু আর সেরকমভাবে চলতে পারি না। হয়তো মানে শহরের দিকে হতে পারে, কিন্তু এই গ্রামগঞ্জের দিকে মেয়েদের কিন্তু নিজস্ব কোনো স্বাধীনতা নেই বললেই চলে। তো আমার সাথে যে জিনিসটা হয়, আমরা সারাদিন কত পরিমাণে কাজ করি, এই একটা ঘর গোছাতে গেলেও কিন্তু সারাদিনে কত যে ঘাম ঝরে, কত পরিশ্রম করতে হয়, তারা কিন্তু যে ছেলেরা থাকে তারা কিন্তু সেটাকে ফিল করতে পারে না, তারা কিন্তু সেটাকে জানে না। তারপরেও কিন্তু বাড়িতে এসে বলে তোমরা কী করো, তোমরা সারাদিন কী করো বা তুমি সারাদিন কী করো। শুধু এটা আমার সাথে হয় না, প্রত্যেকটা বাড়িতেই আমি দেখেছি বা প্রত্যেকটা মেয়েদের সাথেই কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। সারাদিন এত কাজ করার পরেও কিন্তু রাত্রিবেলা একটা কথাই শুনতে হয় যে সারাদিন তোমরা কী করো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে রান্নাবান্না অলমোস্ট হয়ে গেছে। এখন যেখানে হাঁড়িগুলো রাখবো, ভাতের হাঁড়ি তরকারির হাঁড়ি, সেখানটা তো সেরকমভাবে মোছা হয় না, তাই ভাবলাম আগে এটা মুছে নিয়ে তারপরে কিন্তু হাঁড়িগুলো তুলবো। আর এখানে আমার ছেলে এসে আমার সাথে কী সব বকছিলো আমার তো কিন্তু মনেই নেই, আর আমি কোনো কথা মনে হয় শুনিনি, কারণ ওর শরীরটাও খারাপ, ও মানে সারাক্ষণ ঘ্যান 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 করে আমার পিছু পিছুই ঘুরছে। আর এই রান্না করতে করতে মাঝেও কিন্তু ওকে একটু খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম, আর আমিও একটু খিচুড়ি খেয়ে নিয়েছি। আর এই সকাল থেকে কিন্তু এই একইভাবে কাজ হচ্ছে, আমি একবারও রেস্ট পাওয়ারও এখনও পর্যন্ত টাইম পাইনি। আর সত্যি কথা বলতে কী বলো তো, রান্না দেরি হয়ে গেলে তার সাথে যদি খিদেও পেয়ে যায় না, মাথাটা কিন্তু সত্যি সত্যি গরম হয়ে যায়। তাই খুব রাগে রাগিয়ে একটু কাজ করছিলাম, মানে খিদেও পেয়ে গেছে, খাওয়ার টাইমও পাচ্ছি না এরকমভাবে। তারপরে যতক্ষণ না বসে একটু শান্তিভাবে খেলাম ততক্ষণ কিন্তু আমার ঠিকঠাক হলো না। তো যাই হোক, রান্নাবান্না এদিকে সব হয়ে গেছে। এখন আস্তে আস্তে হাঁড়িগুলোকে একটু তুলে রেখে দেবো, তার সাথে এবার ঘরদোরগুলো একটু মুছবো।
আর এই ঘর মোছার সময় দেখতে পাচ্ছি যে আমাদের যে প্যাকেটে তেল থাকে না, সে প্যাকেটের তেল কিন্তু এত পরিমাণে তেলটা পড়ে গেছে আর পুরো জায়গাটা নষ্ট, মানে তেল চিটচিটে হয়ে গেছে একটা। তাই ভাবলাম রান্না তো হয়ে গেছে আর দেরিও তো হচ্ছে যেহেতু, এটাও পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু চান টান করবো। তাই ভাবলাম আগে এটাকে একটুখানি পরিষ্কার করে নিই। আর এখানে কতটা নোংরা তেল চিটচিটে হয়ে গেছে, যেহেতু এখানটায় রান্না হচ্ছে না তার জন্য জায়গাটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে আর অনেকটা পরিমাণে তেল পড়ে গেছে। তো ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে আগে ভালো করে নোংরাগুলো পরিষ্কার করে এখন ওই ঘর মোছা দিয়ে একটুখানি মুছে নিচ্ছি। আর এখানে যে র্যাকটা ছিল র্যাকটাকে কিন্তু সরিয়ে দিয়েছি, এখন ওই র্যাকটাকে পরিষ্কার করব। তার আগে আর একটা টাইলস এনে এখানটায় লাগিয়ে দিচ্ছি, কারণ নষ্ট হয়ে যাচ্ছে তো, এখানটা কালো হয়ে গেছে, দেখতেও খুব খারাপ লাগছে। তাই একটা ভাবলাম যে ওপর ঘরে যে টাইলসগুলো ভাঙা পড়েছে দরজা লাগানোর সময়, সেই টাইলসগুলোই খুলে এনে মানে রাখা ছিল, ওখান থেকে নিয়ে এসে একটা লাগিয়ে নিয়েছি। আর এখানে যে র্যাকটা ছিল সেই র্যাকটাকে এখন খুলে পরিষ্কার করব, মানে ধুয়ে নেব। আর এই মিডিলের র্যাকটাতে না তেলটা ছিল, তেলের প্যাকেটটা ছিল, ওর ওপরে আমার মা ভুল করে না আলু রেখে দিয়েছিলো, আর চাপে না পুরো পড়ে গেছে। মানে মিডিলের র্যাকটাও হয়েছে, তার সাথে নিচের র্যাকটাও হয়েছে, তারপরে তার সাথে নিচে গড়িয়ে গড়িয়ে মেঝেতেও পুরো ভর্তি হয়ে গেছিলো। আর তোমরা দেখতে পাচ্ছ যে কতটা তেল, মানে কাগজগুলো, খবরের কাগজগুলো সব ভিজে গেছে আর সব চিটচিট করছে। এগুলো না চেঞ্জ করলে কোনো কিছু হবে না। আর যে কটা আলু ছিল সব কটা আলুতেও কিন্তু তেল লেগে গিয়েছিলো, তাই ভাবলাম এখন পরিষ্কার করে নিই। আর এই দেখো র্যাকটাকে পরিষ্কার করে নিয়েছি, এটা পুরো একদম নতুনের মতন হয়ে গেছে। আর যেটা যেখানে রাখা সেটাকেও কিন্তু রেখে দিলাম। আর ওপরের র্যাকটাতে রেখেছি যে সব টুকরো টুকরো মানে ছোটোখাটো মশলার প্যাকেট, বিরিয়ানি মশলা, ফ্রাইড রাইস মশলা, তারপরে তোমার সাদা তেল, কর্নফ্লাওয়ার আর চিয়া সিড, হেন তেন যেগুলো দরকার খুব ওপরে রেখেছি। আর নিচেরটাতে আলু, তারপরে মিডিলটাতে রেখেছি পেঁয়াজ। আর এখানে আমার মানি প্ল্যান্টটাকে নিয়ে এসেছি, দেখো কত সুন্দর লাগছে। আর পাড়াতে আর একটা বিয়েবাড়ি হচ্ছিলো, আমার ছেলের নেমন্তন্ন ছিল, তো ছেলে যেহেতু যেতে পারেনি শরীর খারাপ বলে, তাই ওকে একটু বিরিয়ানি দিয়ে গিয়েছিলো। তো ওকে বিরিয়ানিটা দিয়ে গেছিলো, বিরিয়ানিটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে মানি প্ল্যান্ট গাছটা কিন্তু আমার অনেকটা বড় হয়ে গেছে। তারপরে কিন্তু সব পরিষ্কার করে ঝাঁট দিয়ে এখন ঘরটা আমি মুছে নিচ্ছি। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আমি রান্না করতে করতে কিন্তু আমার একটা পার্সেলও এসেছিলো, আর এই পার্সেলটা কিন্তু আমি এখন ওপেন করছি। সবসময় তখন রান্না করছিলাম, একটা ব্যস্ততার মধ্যে ছিলাম বলে পার্সেলটা তখন মানে আনবক্স করা হয়নি। এখন কাজ কমপ্লিট করে এখন বসেছি পার্সেলটা আনবক্স করতে। আর এটার মধ্যে ছিল আমার একটা ওয়ালপেপার, কারণ যে দরজাটা আমাদের ভাঙা পড়েছে ওখানটাতে না এই ওয়ালপেপারটা এখন লাগিয়ে দেবো, কারণ ওইটুকুর জন্য তো আর কেউ রং করতে আসবে না, আর ওটার জন্য এখন খরচা করতেও চাইছি না, কারণ ওখানটা একটা আলমারিটা রেখে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট।